অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি 12ই ফেব্রুয়ারি 2024 আমরা দুজন বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। শুভদৃষ্টি দিয়ে শুরু হয়েছিল আমাদের বিয়ের শুভ অনুষ্ঠান। আর তারপর মালা বদল, সিঁদুরদান, সাত পাকে বাঁধা, একে একে সমস্ত কিছু খুব সুন্দরভাবেই আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়েছিল। শুভদৃষ্টি দিয়ে শুরু হয়েছিল আমাদের বিয়ের শুভ অনুষ্ঠান। পান পাতায় মুখ ঢেকে একেবারে বরের সামনে সাত পাক ঘুরে তারপর শুভদৃষ্টি চলছে। এখন সাত পাক ঘোরা। আমার ভাইয়েরাই আমাকে সাত পাক ঘোরাচ্ছে একটা পিঁড়িতে বসিয়ে। আর এই মুহূর্তে আমি ভীষণ ভয় পাচ্ছিলাম যে এরা আমাকে ফেলে না দেয়। এই মুহূর্তটা এনজয় করার থেকে বেশি ভয়টা যেন একটু বেশিই হচ্ছিল, কারণ এইখানে যদি আমি পড়ে যাই তাহলে কী বাজেই না হবে। আর এদিকে আমি এক এক পাক করে ঘুরে সামনে আসছিলাম, আর আমার বর আমার মাথায় একটা ছোট্ট করে ফুল ছেটাচ্ছিল। মুহূর্তটা খুবই স্পেশাল আর খুবই সুন্দর। আর আমার সাথে সাথে ঘুরছিল ফটোগ্রাফার ভাইরা, তো খুবই ভালো লাগছিল। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে আমার বিয়ের ভিডিও। আর পান পাতা দিয়ে মুখটা ঢেকে থাকলেও আমার মনে হচ্ছিল আমার বর বোধহয় আমাকে দেখে ফেলেছে। আর এখানে খুবই হাসাহাসি হচ্ছিল, মজা হচ্ছিল, কারণ আমি বারবার ওদেরকে বলছিলাম যে যাই হয়ে যাক, যা কিছু হয়ে যাক, তোরা কিন্তু আমাকে ফেলবি না। আর ওরা আমাকে আশ্বাস দিচ্ছিল যে আরে একদম না, ফেলবো না, তুই টেনশন করিস না। তো এভাবে সাত পাক ঘোরার পর যেটা হয় সেটা তো তোমরা সকলেই জানো, পান পাতাটা সরিয়ে শুভদৃষ্টি হয়। আর সেই ক্লিপগুলো আমি ঠিক খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য এর সাথে আমি অ্যাড করতে পারিনি। যদি পাই সেটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর আমার একটা ভয়ের ব্যাপার ছিল, আমি দেখেছি অনেক বিয়েতে যে এই শুভদৃষ্টির সময় বর বউকে এতটা উঁচু করে মালা বদলের সময়, শুভদৃষ্টির সময়। তো এই জিনিসগুলো আমার খুব ভয়ের একটা কারণ ছিল। ভেবেছিলাম যে যদি আমাদের সাথে এরকম কিছু হয় তো এটা খুব রিস্কের আমার কাছে মনে হয়, ভালো লাগে না। তো যাই হোক, তারপর শুরু হয়ে গেল আমাদের বিয়ের বাকি সব নিয়ম আচারগুলো। আর দেখতেই পাচ্ছ আমাদের দুজনকে একটা ঘটের ওপরে দুজনের হাত একসাথে করে একদম বেঁধে দিয়েছে। আর এভাবে অনেকটা টাইম বসে থাকতে হবে। আর আমি একভাবে না অনেকক্ষণ বসে থাকতে পারি না, সেটাই ভাবছিলাম যে কতক্ষণ এখানে বসে থাকতে হবে।
তো যাই হোক, এখানে তো আমরা বসে পড়েছি, আর যেহেতু আমার বাবা পাশে ছিল সেজন্য আমার একটু কেমন কেমন লাগছিল। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল। আর এদিকে একটা খুব ভালো ব্যাপার হলো, এখন আমি ভিডিওতে দেখতে পাচ্ছি যেটা, সেটা হলো আমার বিয়ে সকলে খুব মজা করে দেখেছে। কেন কি আমার বিয়েটা অনেকটা মানে ওই 8:30টার দিকে এরকম সময় হয়েছে, শুরু হয়েছিল, যার জন্য সবাই না খুব সুন্দরভাবে বিয়েটা দেখতে পেরেছে। নইলে কি হয়, অনেক রাত্রে লগ্ন থাকলে কেউ বিয়ে এনজয় করতে পারে না, দেখতে পারে না। তো এখানে সবাই মিলে বিয়েটা দেখছে, আর যেটা আমার খুব ভালো লাগছে। আর এদিকে আমাদের চলছিল চোখে চোখে ইশারায় কথাবার্তা। আর এখানে সমস্ত লোকজন আছে, ওদের বাড়ি থেকে বরযাত্রী, আমাদের এদিক থেকে। তো আমি এখন ভিডিওতে দেখতে পাচ্ছি, তখন তো আমি দেখতেই পাইনি যে কে কোথায় আছে। এখন ভিডিওটা এডিট করছি আর দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর ওই যে আমার সাঙ্গপাঙ্গগুলো সবই আছে এখানে। তো এই যে যে ব্যাপারটা হচ্ছিল, এই যে যে একটা নিয়ম যে আমাদের হাতটা না এরকম করে শুকতে বলছিল, তো যাই হোক, এটা আমি বুঝলাম না যে কেন কি করতে বলছে। তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে এটা কি করাচ্ছিল পুরোহিত আমাদের সাথে। আর এখানে ফটোগ্রাফাররা এর মধ্যেও পোজ দিতে বলছে, সেটা দেখে আমার বাবা দেখো একটু মিসকি মিসকি হাসছে। যাই হোক, খুব ভালোভাবে হচ্ছিল সব কিছু। আর এখন দেখো আমাদের গাঁটছড়া বেঁধে দিচ্ছে। এবার বোধহয় হবে 7 পাক। তোমরাই বলো এবার কি হবে, আমি তো ভিডিও দেখছি আর বলছি। তো আমাদের গাঁটছড়াটা বেঁধে দিল ফাইনালি। আর এদিকে দেখো শুধু ফটোগ্রাফাররা একবার এদিক একবার ওদিক এই করছে। তো গাঁটছড়া বেঁধে দেওয়ার পর বাবা আমাদের আশীর্বাদ করছে। এই পর্যন্ত বোধহয় বাবার যা নিয়ম টিয়ম ছিল, বাবার কাজ যেটুকু ছিল বিয়েতে সেটুকু বোধহয় এই পর্যন্তই ছিল। এরপর বোধহয় বাবার আর সেরকম কাজ নেই। তো বাবা আমাদের আশীর্বাদ করে এখান থেকে চলে যাবে। তারপরই আমাদের হবে 7 পাক, খৈদান, সিঁদুরদান সব কিছু। তো দেখো এখন এদিকে মানে আমি এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হলো বিয়েটা যতটা না দেরি হয়েছে, এই ফটো তোলার জন্য আরও একটু বেশি দেরি হয়েছে। যাই হোক, এখানে দেখো যেটা বানাচ্ছে সেটা হলো এই যে, তোমরা যারা জানো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও যে এটা কী বানাচ্ছে। আমি যতটুকু জানি এটা ওই 7 সমুদ্র পার করার যে 7টা সমুদ্র, ওটাই এরম করে বানিয়ে দিচ্ছে। তোমরা তোমাদের বিয়েতে কার কীরকম করে বানিয়েছে সেটা অবশ্যই লিখো। আমাদের বিয়েতে তো এরকম করে লিখেছিল, মানে এঁকেছিল ব্যাপারটা। তো আমিও দেখছিলাম, আসলে অনেক কিছুই তো আমি ওরকম কাছ থেকে দেখিনি। বিয়ে দেখতে বরাবরই আমার ভালো লাগে, আর এটা খুব কাছ থেকে দেখছিলাম যেহেতু নিজের বিয়ে, যে কি কি হয়।
আর এই পাশে আমি তো বকবক করেই যাচ্ছিলাম। বিয়েটা আসলে আমার বরই করছিল খুব সুন্দরভাবে চুপচাপ, আর আমি শুধু কথা বলে যাচ্ছিলাম। যাই হোক, আমি যেটা বলেছি সেটাই করেছি, যে বিয়েতে আমি খুব মজা করে বিয়েটা করব, সেটাই হয়েছে। তো আমার খুব ভালো লাগছিলো। আর সকাল সকাল বিয়ে হচ্ছিলো, যেটার জন্য আমার আরও অনেক বেশি আমি খুশি ছিলাম যে অনেক রাত্রেবেলা হলে ভীষণ টায়ার্ড হয়ে যাব, রাত্রে আর কিছু ভালো লাগবে না। তো এইদিকে দেখো, এতক্ষণ ধরে তো ফটোগ্রাফাররা আমাদের জ্বালিয়েছে, আর এখন আমার বোন পেছন থেকে ফটো তুলছে, সমস্ত ফটোগ্রাফারদের ওদের জ্বালাচ্ছে, আর ওটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল। আর এখানে দেখো বরমশাই বিয়ের পিঁড়িতে বসেও ফোন। আর এখানে দেখতে পাচ্ছ আমার খৈদানের কুলোটা, হ্যাঁ এটা সেই কুলো যেটা আমি খৈদানের জন্য বানিয়েছিলাম। এর সাথে আমি আরও দুটো কুলো বানিয়েছিলাম, সেটা হলো বরণ ডালার যে কুলো, একটা আমাদের বাড়ির, একটা আমার শ্বশুর বাড়ির। তো এই কুলোটা আসলে ফটোগ্রাফার যে দাদু, ওই দাদুই দেখছিল আর বলছিল খুব ভালো হয়েছে। তো এটা নিয়ে আমার একটা ফটো শ্যুট চলছিল এখানে। তো দেখতেই পাবে এখন আমি কুলোটা ধরে বসে পড়বো আর উনি আমার ফটো তুলবে। আর এরপরই শুরু হয়ে যাবে যজ্ঞ। ওদিকে আমার বর ওই সব কিছু করছে। তো যজ্ঞ শুরু হয়ে গেছে। এদিকে আমার বর যজ্ঞ করছে, মন্ত্র পড়ছে, আর আমি এদিকে আমার এখানে আমার কোনো কাজ নেই, আমি শুধু চুপচাপ কখনো বসে আছি, কখনো গল্প করছি, কখনো এই সেই করছি। দেখলাম যা বিয়েতে একটা মেয়ের ভূমিকা একটু কমই, মানে বরের ভূমিকাটাই অনেক বেশি, বিশেষ করে মন্ত্রতন্ত্র উচ্চারণের সময়। আর আমাদের বিয়ের এই ওভারঅল লুকটা তোমাদের কেমন লাগলো, কার কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু লিখে জানিও। আর দেখো দেখতে দেখতে আমার সিঁদুর দানের সময়টা চলে এসছে, যে সময়টার জন্য সমস্ত মানে কি বলবো খুবই স্পেশাল, বিয়ের সবথেকে সুন্দর একটা মুহূর্ত হলো এই সিঁদুরদান। তো সেটা এখনই হবে। আর পেছনে দেখো লজ্জাবস্ত্র নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে। আর এদিকে পুরোহিত মশাই আমার বরকে ঠিক পজিশনটা দেখিয়ে দিল। আর আমার সিঁদুরদানটা হয়েছিল দর্পণ দিয়ে। তোমাদের কার কী দিয়ে সিঁদুরদান হয়, কার কী নিয়ম আছে আমি জানি না। আমাদের তো আমি আসলে জানি না যে আমাদের কী দিয়ে নিয়ম আছে, বাট পুরোহিত মশাই যেটা বলেছিল সেই রকমই করা হয়েছে। তো দর্পণ দিয়ে আমার সিঁদুরদানটা হয়েছিল। অনেকের মধ্যে আংটি দিয়ে হয়, আরও অনেক কিছু দিয়েই হয়। তো যাই হোক, এদিকে মন্ত্র পড়ছে।
অগ্নিকে সাক্ষী রেখে এখন হবে আমার সিঁদুরদান। আর এই মুহূর্তটা একটা মেয়ের কাছে খুবই স্পেশাল। আমি বলবো না যে শুধু একটা মেয়ের কাছে, আমার মনে হয় যে বর বউ দুজনের কাছেই খুবই স্পেশাল একটা মুহূর্ত। আর এর পরেই আসলে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায় একটা মেয়ের জীবনে। আর এখানে আমার লজ্জা বস্ত্রটা আমি চেয়েছিলাম একটু মানে প্রপার রেড না রাখতে, অবশ্যই লালের ছোঁয়া তো থাকবেই, তাই জন্য আমি গ্রিন অ্যান্ড রেডের কম্বিনেশনে একটা শাড়ি সিলেক্ট করেছিলাম যাতে ফটো টটো খুব ভালো আসে। তো আমি আসলে সমস্ত কিছুই খুব সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস আমি খুঁটে খুঁটে একদম প্ল্যান করে রেখেছিলাম যে এভাবে না সেভাবে হবে। তো যাই হোক, দেখো ঠাকুরমশাই আসলে যেভাবে দর্পণটা ধরে দিয়েছিল একটু ব্যাকা করে, আর এর আগে আমি বিড়বিড় করে দেখো বলছি আমার বরকে যে ঠিক করে পরিও, ঠিক করে পরিও, মানে আমার খুবই টেনশানের একটা মুহূর্ত ছিল, কারণ বিয়ের আগে আমি ওকে এত ভিডিও দেখিয়েছি, এত শিখিয়েছি, কিন্তু একদম শিখতে চাইনি, একদম সেই ভিডিওগুলো দেখেইনি, শুধু বলেছে যে যা হবে সেই মুহূর্তে দেখা যাবে। আর আমার খুব টেনশন ছিল যে সিঁদুরটা ঠিকঠাক পরাতে হবে কিন্তু। তো যাই হোক, সবাই এই সময় বলছিল যে খুবই সুন্দর পরানো হয়েছে সিঁদুরটা, কিন্তু আমার মন ঠিক ইয়ে হচ্ছিল না। সবাই হাততালি দিচ্ছিল যে খুব সুন্দর, একবারে এত সুন্দর করে সিঁদুরটা পরানো হয়েছে। আর তারপর যখন আমি দেখলাম আর আমার বরকে বললাম যে হ্যাঁ খুব সুন্দর পরিয়েছো, তখন দেখো আমার বরের মুখে হাসি, নইলে এই পর্যন্ত ও খুব টেনশনে ছিল যে আসলে ঠিকঠাক পরিয়েছি তো, যতক্ষণ না দেখেনি। তো যাই হোক, আমাদের সিঁদুরদান তো কমপ্লিট হয়ে গেছে। আর এখন হবে বোধহয়, কী হবে এখন, সাত পাক বা খই দান এরকম কিছু হবে, কারণ খই নিয়ে তো সব কিছু রেডি করে রেখেছে। তো তোমরাই বলো যে আমার সিঁদুরদানটা কেমন হয়েছিল। যাই হোক, ওই ব্যাকা চাকা নিচ থেকে হয়ে গেছিলো, সেটা না হলে আমার মনে হয় যে খুবই সুন্দর হয়েছিল। কারণ আমি দেখেছি যারা আংটি দিয়ে করে তারা একবার দুবার তিনবারেও পুরো সিঁথিটা ভরে না। যাই হোক, আমার খুব ভালো লেগেছিলো। আর যেহেতু আমার নাক বোচা, আমি আমার বরকে বলতাম যে আমার নাকে পড়বে তো, শুনেছি নাকে পড়লে ভালো হয়, <laughs> তো নাকে ফেলো কিন্তু। বাট যাই হোক, অটোমেটিকলি যা হয় সেটাই আসলে ভালো হয়, জোর করে কিছু হয় না। তো নাকে তো পড়েছে, আর দেখতে আমাকে একেবারে শূর্পণখার মতনই লাগছে। তো আর এদিকে দেখো আমাদের উঠতে বলছিল, আর আমি একেবারেই উঠতে পারছিলাম না, কারণ এতটা টাইম বসেছিলাম, আমার পুরো পা ফা পুরো একদম কি বলবো, তো এখন আমাদের ঠাকুরমশাই দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কি খৈদানটা হবে, মানে শিখিয়ে দিচ্ছিল যে ওই পুতোটা এক একবার করে একটু একটু করে সরাতে হবে, সাতবার এরকম করে করতে হবে, আর খইগুলো আগুনের মধ্যে ফেলতে হবে। তো সেটাই আমাকে বলে বলে দিচ্ছিল, আর সেভাবেই আমি করার চেষ্টা করছিলাম। বাট যেটা মানে ওই দেখা আর করার মধ্যে না অনেক পার্থক্য আছে, কারণ পুতোটা এমনভাবে পায়ে ছিল, আমি মনে হচ্ছিলো যে আমি পড়েই যাব। নেহাত আমার বর আমাকে ওই সময় ঠিকঠাক ধরে রেখেছিল, নইলে পুতোটা হয় স্লিপ হয়ে অনেকটা দূরে চলে যেত। মানে খুবই আমি কষ্টের মধ্যে দিয়ে এটা করেছি। তো বেশ ভালো, বিয়ের এই ছোটো ছোটো রিচুয়ালগুলো আমার ভীষণ পছন্দের। আর বাঙালি বিয়ের রিচুয়াল তো আমার ভীষণ ভাল লাগে, হয়তো এই কারণে যে আমি বাঙালি। তো যাই হোক, সবাই সব জায়গায় সবার বিয়ের রিচুয়াল তার তার কাছে ভালো লাগে, তো আমার আমারটা ভালো লাগে। আর এদিকে দেখো, আমি যে বিয়ের পিঁড়িগুলো এঁকেছিলাম, সেই পিঁড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ। তবে সব কিছুই যেটুকু পেরেছি নিজের সাধ্যের মধ্যে চেষ্টা করেছি একটু মনের মতন করে করার, ছোটো ছোটো জিনিসগুলো নিজে হাতে করা, এর মধ্যে একটা আনন্দই আলাদা। অনেকে আমি দেখেছি ফেসবুকে আজকাল সবাই এরকম এই জিনিসগুলো কেনে, কুলো, পিঁড়ি, টোপর, গাছ কৌটো, বাট আমার এগুলো কোনো কিছুই কিনতে হয়নি, কেন কি আমি নিজে এই জিনিসগুলো করতে পারি, তাই জন্য আমি নিজেই করেছি। সবারই এই জিনিসগুলোর প্রতি একটা আলাদাই ভালোবাসা আমারও আছে, আর আমি পেরেছি তাই আমি করেছি। আর এখানে আবারও আমাদের কিছু মন্ত্রতন্ত্র পড়াচ্ছিল, আর এটাই বোধহয় বিয়ের আসল মন্ত্র, তাই না? দেখতেই পাবে এখন হৃদয়ে হাত দিয়ে আমাদেরকে এখন মন্ত্র বলতে হবে, বিয়ের যে মন্ত্র সেটা। তবে আমার একটা জিনিস খুব খারাপ লাগে ভাবলে যে এটা কেমন নিয়ম যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো একটা মা দেখতে পায় না। যদিও হ্যাঁ, পরবর্তীকালে ভিডিওর মাধ্যমে দেখতে পায়, কিন্তু তারপরেও আমার মনে হয় যে মা বাবার থেকে বেশি শুভাকাঙ্ক্ষী আর কে আছে। তবে এটা কেমন নিয়ম যে মা বিয়ে দেখতে নেই। তো যাই হোক, আমি এসব মানি না। তবে হ্যাঁ, বড়দের ওপরে আমি কিছু বলিও নি, যেটা নিয়ম, নিয়মের বাইরেও আমি যাইনি। আর এখানে দেখো আমাদের যে বিয়ের আসল মন্ত্র সেটা আমাদের এই মুহূর্তে হচ্ছিল, যদিতং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
মানেটা কে কে জানো আমাকে কমেন্ট করে জানিও। আর তারপর এই যে যেটা হলো, এটাও আমি কিছু বুঝতে পারিনি যে এটা কেন হয়েছে। এটা হলো আমাদেরকে একটু মধু দেওয়া হয়েছিল, আর সেটা দুজন দুজনকে খাওয়ানো চলছিল। তো এখানে একটা খুব ফানি মোমেন্ট হচ্ছিল যে আমি যখন আমার বরকে এই মধু খাওয়াচ্ছিলাম, তখন আমার বর এত বড় একটা জিভ বের করে দিয়েছিল, সেটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিল। যাই হোক, কিছু কিছু মুহূর্তগুলো খুবই ফানি ছিল, তো বেশ মজা লাগছিল। তো তোমরা দেখতে পাবে কেমন জিভটা বড় করে দিয়েছে, আর সবাই বলছিল কিরে তোর কি খুব খিদে পেয়েছে, উপোস করে আছিস? তো এটাই। আর এরপরই যজ্ঞ টজ্ঞ সব, যজ্ঞের কাজ বোধহয় এখানেই শেষ, এরপর আর সেরকম কিছু নেই। এখন যেটা হচ্ছে এটা হলো সাত পাক, আর এই এক এক পাক ঘুরে আমাদের এক একটা করে ফুল দিয়েছিল, এটা ওই যজ্ঞের মধ্যে দিতে হচ্ছিল। যাই হোক, সাত পাক মালা বদল সমস্ত কিছুই হয়ে গেছে। ও হ্যাঁ, মালা বদলের যে ক্লিপগুলো আমি ঠিক খুঁজে পাইনি, পেলে আমি আমার শর্ট ভিডিওতে মনে হয় দিয়েছি। যাই হোক, তো বিয়েটা প্রায় সম্পূর্ণ হয়েই এসছে। তো এখানে কেবল হয়েছে এক পাক, এরকম করে সাত পাক ঘুরে টুরে আমাদের বিয়েটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে তোমাদের সবার আশীর্বাদে। আর আমাদেরকে আরও আশীর্বাদ করো যাতে আগামী জীবন আমরা খুব সুন্দরভাবে পার করে দিতে পারি দুজনে একসাথে। আর এখানে দেখো সবাই মিলে বিয়ে দেখছে, খুব ভালো লাগছিল। বরযাত্রী কে কে এসছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি, নইলে তো আমি জানতেই পারিনি যে কে কোত্থেকে এসছে কি না এসছে। অনেকে তো আমার সাথে দেখাও করেনি, ডিরেক্ট এসে খাবার জায়গায় গিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো এরকম হয়েছে, তো বেশ ভালো লাগছিল। আর এখানে ছিল আমার সমস্ত পিসিরা, অনেকে ছিল, আমার জেঠিমা, বোন সবাই বসে বসে বিয়ে দেখছিল টুকটুক করে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ফটোগ্রাফার দাদু ঘুরঘুর ঘুরঘুর করছে। আর আমার বিয়ের এই ডেকোরেশন তোমাদের কেমন লাগলো? আমি তো খুব ছোটো ছোটো জিনিস খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি নিজের বাজেট অনুযায়ী। আমার এই সাজনা তলাটা আমার সবথেকে একটা পছন্দের জিনিস আমার বিয়ের পুরো ডেকোরেশনের মধ্যে।
আর এখন বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে, আর এখন বাবা আমাদের আশীর্বাদ করছে। আর এরপর মা আসবে বিয়ের মণ্ডপে, এর আগে পর্যন্ত মা ঘরেই ছিল। আর এই যে দেখতে পাচ্ছ পুরো বিয়ে শেষ হওয়ার পর মা এসছে আমাদের আশীর্বাদ করে, এখন আমাদের ঘরে নিয়ে যাবে। না কি আমরা এখন খেতে যাব জানি না, ভুলে গেছি। তো যাই হোক, মিষ্টির পর্ব তো চলেই যাচ্ছে। সেই বিয়ে শুরু হয়েছে আশীর্বাদ থেকে, তখন থেকে আমরা শুধু মিষ্টি খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। আর এদিকে দেখো দাদু গ্লাসে জল হাতে। দাদু কিন্তু খুবই আমাদের সব সময় খুব হেল্প করছিল, খুব একদম ফ্যামিলি হয়ে গেছিলো ওই সময়, ওইটুকু সময়ের মধ্যে। অনেক অনেক thanks Abhishek Kundu photographer দাদু। বাকি সমস্ত ফটোগ্রাফাররা খুবই পরিশ্রম করেছে, খুবই খেটেছে, ওদেরও অনেক অনেক thanks আমার বিয়েতে খুব সুন্দরভাবে সব কিছু ঠিকঠাক করে করার জন্য, সুন্দর সুন্দর ফটো উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, দেখো তারপর আমরা ডিরেক্ট চলে গেছিলাম খেতে, কারণ তার পরের দিন ছিল মঙ্গলবার। আর মঙ্গলবারে কিছু নিয়ম ছিল যে মঙ্গলবারে শ্বশুরবাড়িতে যাওয়া যাবে না, নইলে আমাদের মধ্যে তো ওটাই নিয়ম ছিল যে নেক্সট ডে সন্ধেবেলায় যাব, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমাদের বিয়ের রাতেই আমাকে চলে যেতে হয়েছিল শ্বশুরবাড়িতে, ওই রাত্রেবেলায়। তাই জন্য খুব তাড়াহুড়ো করে খাওয়া হয়েছে, খুব তাড়াহুড়ো করে। এখন দেখো মানে কেউ সামান্য বসার সময়টুকু পায়নি, বিয়ে শেষ আর তড়িঘড়ি করে আমাকে ওই বাড়িতে নিয়ে গেছিলো, কেন কি 12টার ওই পাশে হয়ে গেলে মঙ্গলবার হয়ে যাবে। তো সেই জন্য 12টার আগেই সমস্ত কিছু কমপ্লিট করে আমাকে শ্বশুর বাড়িতে যেতে হতো। তো এখানে সেটারই সব তোড়জোড় চলছিল। এখানে বিদায়ের আগের মুহূর্তগুলো এটা, আর এটা খুব বাজে মুহূর্ত, আমার একদম ভালো লাগে না এটা দেখতে, যতবার দেখি ততবার আমি ইমোশনাল হয়ে যাই। যাই হোক, ওই যে পেছনে চাল ছেটানো, এই সমস্ত ক্লিপগুলো আমার কাছে নেই, এই পর্যন্তই বোধহয় ছিল। বাকি ওভারঅল আমার বিয়ের শুভদৃষ্টি থেকে এই বিদায় পর্যন্ত এটুকুই ছিল আমার বিয়ের ভিডিও। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানিও। নিজের বিয়ে অবশ্যই নিজের তো ভালো লাগবেই, আর সারাটা জীবন এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি হয়ে থাকলো, যখন ইচ্ছা হবে দেখতে পারবো, এই আর কি। তো এখানে মা আশীর্বাদ করছিল, এরপর তো আমাকে চলে যেতে হবে।
তো এইদিকে দেখো বরণ ডালাটা এতটা ভারী ছিল, কারণ সামনে এতগুলো কলা ভারী ভারী, তারপর অনেক কিছু এমন ছিল যে বরণ ডালাটা তো তোমরা দেখতেই পেয়েছো, মা উঁচুই করতে পারছিল না। এই বরণ ডালাটাও আমি নিজে হাতে করেছিলাম। যাই হোক, সেটা তোমাদের সাথে পরে আমি ভিডিও নিয়ে আসবো। আর এখানে খুব বেশি ফর্ম্যালিটি করার সময় আর পাইনি, একে একে যে সবাই মিলে আশীর্বাদ করবে সেরকমটা হয়নি, শুধু মা আর জেঠিমাই করেছিল। এই যে এখন জেঠিমা আশীর্বাদ করছে আমাদের, কারণ ওই যে সবাই তাড়া দিচ্ছিল আর আমার খুবই রাগ হচ্ছিল যে বিয়ে নয় হতে আমাকে এরকম করে চলে যেতে হচ্ছে, একদম ব্যাপারটা ভালো লাগছিল না। কারণ যদি আমি পুরো রাতটা পেতাম, যেহেতু বিয়েটা অনেকটা সকাল সকাল শেষ হয়ে গেছিলো, তাহলে আমি অনেক কিছু করতে পারতাম। আমি সকাল থেকে ভীষণ টায়ার্ডও ছিলাম, একটু রেস্ট নেওয়ার সময় পাইনি। তো এটুকুই ছিল আমাদের বিয়ের ভিডিও, কেমন লাগলো জানিও।